নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের দিদি ভাই, অন্যের পয়সা গুনতে যেও না বা অন্যের পয়সা গুনো না আর কি। তো আগেই বলি, মানে কি বলবো, আজকের দিনটা একটা মানে কি বলবো স্মরণীয় দিন। আজকে জানেন সকলেই অযোধ্যার কথা, তো নতুন করে আর কিছু বলবো না। বেশ, আমাদের এখানেও একটা মন্দির আছে, রাম মন্দির। আমি বারবারই বলি, আমাদের বাড়ির সামনেই একটা মন্দির আছে, গোবিন্দজিউর মন্দির, শ্রী শ্রী রাম মন্দির আর মা ভদ্রকালীর মন্দির। তো এই তিনটে মন্দির এখানে। তো আজকে এখানে সকালবেলা দেখলাম বিশাল মিছিল টিছিল হয়ে। তো আমার কাছে এটাই যে রাজনীতি যার যার, ঈশ্বর তো সবার, তাই না? একটা একটা প্রতিষ্ঠা দিবস নিশ্চয়ই একটা তো কিছু একটা মাহাত্ম্য তো আছেই, সবই অনেকেই জানেন, এসব নিয়ে আর আলোচনা করছি না, আজকের বিষয়ে আসি। তো বিষয়টা এরকমই যে আমরা কিন্তু প্রত্যেকেই অন্যের কিছু হলে দেখতে ভালোবাসি, অন্যের কথা বেশি খেয়াল করি, অন্যের কথা বেশি গায়ে মাখি। তো ছোট থেকেই কিন্তু আমাদের মায়েরা আমাদের শিখিয়েছেন, যেমন ধরুন একদম ছোটবেলায় যদি পরীক্ষা দিতে যেতাম তো মায়েরা অবশ্যই বলতেন যে অন্যের খাতার দিকে তাকাবে না, যে যার নিজের খাতায় কাজ করবে তাহলে কি নিজের লেখাটা এগোবে, না হলে কিন্তু নিজের খাতাটা ফাঁকাই পড়ে থাকবে আর তুমি অন্যের খাতার দিকে তাকিয়ে বসে থাকবে। এটা কিন্তু আমাদের বড় হয়ে এটা অবশ্যই করে মনে রাখা উচিত কথাটা। কারণ আমরা যদি এরকম হই যে সবসময় অন্যের দিকে মানে দেখতে থাকি, সত্যিই তো অন্যের খাতার দিকে যদি তাকিয়ে থাকি, আসলে যতটুকু নিজেরা জানি সেটুকুও কিন্তু খাতাতে লেখা হবে না। তো আমার মনে হয় অন্যের সেরকম যে আমার কটা পয়সা হলো আমি জানতেই পারলাম না, আমি অন্যের পয়সা গুনতে ব্যস্ত, এটাই হচ্ছে ব্যাপার। তো এটা খুব সহজ ব্যাপার, এটা সকলে জানেন, কিন্তু মেনে চলেন কজন সেটাই হচ্ছে ব্যাপার। তো আমার তবুও মনে হবে, আমি তবুও বলবো যে এখন না মানুষ অনেক ব্যস্ত, কিন্তু বেশিরভাগ মানুষই অনেক ব্যস্ত। যাদের সত্যি অনেক সময় আছে তারাই একমাত্র অন্যের নিয়ে আলোচনা করবে, বাকি নিজেদের যে এত কাজকর্ম, আমার মনে হয় না যে নিজেদের এত কাজকর্ম থাকা সত্ত্বেও অন্যের আলোচনা করার সময় এখন মানুষের আছে। তবে পুরোপুরি বন্ধ হয়নি, এটাও ঠিক। কিছু মানুষ তো আছেই ফাঁকা, তাদের একটু মানে সময় পেলেই তারা চায় আর কি একটু অন্যের অন্যের কত হলো, কি হলো, তার ঘরে কি চলছে, এগুলো নিয়ে একটু আলোচনা করতে। তো আমি কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের এখানে দেখি যে প্রত্যেকেই খুব ব্যস্ত, খুবই ব্যস্ত।
এই ছেলেপুলে অফিস যাবে, চাকরি বা পড়াশোনা করছে, তাদের রান্না খাওয়া। তো আগেকার দিনে বরঞ্চ আমার মনে হয় আগেকার দিনের মানুষ সময় পেত, কিন্তু এখন মানুষ সময় পায় না। এখন যেহেতু গৃহবধূ আর গৃহবধূ খুব কমই, তারা নিজেরাও মানে রোজগার করে একটা স্বামীর পাশে কাঁধে কাঁধ মিলিয়ে সংসারটাকে একটু উঁচুতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো তাদের সময় কোথায় যে তারা পরের নিন্দা বা পরচর্চা বা কার কি হলো আলোচনা করবে। কিন্তু গ্রামে গঞ্জে এখনো এগুলো আছে, কে এলো কে গেল একটু দেখা দেখি হয়, এখন অন্যের ঘরের খোঁজ নেওয়া নেই হয়। তবে এটা যতটা ভালো মন্দ দুই আছে, মানে এরকম হয় মানে কেউ কারোর খবরই জানে না, এরকম এক একটা জায়গা আছে। আবার এক একটা জায়গা আছে যে মানে একে অপরের পুরো হাঁড়ির খবর জানতে চেয়ে চায় আর কি, এরকম জায়গাও আছে। তো আমি দুটো জায়গায়, এখানটা যেহেতু একটু শহর মতন, এখানেও দেখি যে সত্যি যে যার নিয়ে সংসার নিয়ে যে যার আছে, মানে যে যার রোজগারের চেষ্টা করছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু গ্রামের দিকেও আমি দেখেছি, যেমন এক জায়গায় ঘাটে পথে জলের জায়গায় কিছু মেয়ে ছেলে একসঙ্গে হলে তারা যেমন আলোচনা করে, পুরুষ মানুষদের যদি কাজকর্ম শেষ হয়ে যায় সন্ধ্যের পরে তারা একটা ক্লাব বা একটা জায়গা, হ্যাঁ সেইখানে বসে একটু আলাপ আলোচনা, ওই ওর মেয়ে অমুক, ওর ছেলে তমুক, এইরকম একটা করে, এগুলো দেখা। এগুলো নিন্দা, আমি কিন্তু কারোর নিন্দা করতে বসিনি, কিন্তু তবুও আমি বলবো আগে যতটা মানুষের সময় ছিল এখন মানুষের সময় অনেকটাই কমে গেছে। এখন মানুষের সময় আর এতটা নেই যে তারা অন্যের নিয়ে আলোচনা করবে। তো এটাই ব্যাপার। তবুও বলবো যদি নিজের সময় থাকে, আমি নিজেদের দিকে যদি বলতে চাই, জানি না এটা কতটা ঠিক হবে, দিদিভাই যদি শুনে থাকো অবশ্যই বলো, যে নিজেদের কাছে সময় থাকলে সেই সময়টা নিজেদের জীবনে কি করে এগোবে, আর একটু কি করে এগোবে সেই সেইটা চেষ্টা করো। যদি প্রয়োজনে কারো সেই সময়টাতে কারোর পাশে দাঁড়াতে পারো সেটা চেষ্টা করো। কিছু যদি না থাকে ঈশ্বর চিন্তা করো, প্রাণায়াম করো, ধ্যান করো, ব্যায়াম করো। যেটা আমি বলবো যে ব্যায়াম করো তাহলে কি হবে, নিজের শরীরটা ঠিক রাখতে পারবে। প্রাণায়াম করো, নিজের মন মেজাজ মস্তিষ্ক ঠিক থাকবে। নিজের দুটো গাছ যদি একান্তই কিছু যদি না ভালো লাগে, একটা টবে কি যদি জায়গা থাকে দুটো গাছ বসাও, সেই গাছের পরিচর্যা করো, ভালো থাকবে তুমি, তুমি নিজে ভালো থাকবে। আমার তো এটাই মনে হয়। এখন না এতটা দিনকাল সম্পূর্ণ বদলে গেছে। আমি যদি মানে একদম বাস্তবটাকে বলি, তাহলে আমি যদি কারোর জন্য প্রাণপাতও করি না, তবুও সে কিন্তু একটা দিন ঘুরে আমার দিকে আঙুল তুলবে যে তোমাকে কে করতে বলেছিল, আমার জন্য এত তোমাকে কে করতে বলেছিল। তখন কিন্তু কোনো উত্তর থাকবে না। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, যদি আমি কারোর জন্য করি, আমি নিঃস্বার্থভাবে করব, আমি কিন্তু তার কাছে কোনো প্রত্যাশা রাখবো না। প্রত্যাশা যদি রেখেছি তো কষ্ট আমাকে পেতেই হবে, এইটা মাথায় রেখে কোনো কাজ করবে। যে আমি যদি কারোর আমার সন্তানদের ভালোর জন্য করছি, কিন্তু আমি তাদের কাছে কোনো প্রত্যাশাটা রাখবো না। আমি কারোর জন্য কিছু করছি, সে যখন বড় হয়ে যাচ্ছে আমি তার কাছে কোনো প্রত্যাশা রাখবো না যে সে বড় হয়ে সে কিন্তু আমাকে হেল্প করবে, এই প্রত্যাশাটা আমি রাখবো না। বা দেখেছো কত বড় হয়ে গেল, অন্যের দিকে আমি এটা খেয়াল করবো না। আমার কতটা আমি কি করছি, আমি সময় পেলে আমি ঈশ্বর চিন্তা করি, সময় পেলে আমি ভালো বই পড়ি, কথামৃত পড়ি, বা ভালো কোনো গল্প পড়ি, বা কোনো ভালো রান্না দেখি, শেখার চেষ্টা করি, নতুন কোনো রান্না শেখার চেষ্টা করি। ওই যে বললাম, একদম যদি কিছু না ভালো লাগে তো গাছ কিনি, গাছ দুটো গাছে ফুল ফুটলে কিন্তু যখন এই ফুলটা ফোটে, এই যে প্রত্যাশা মতন হয়তো ফুটবে না, কিন্তু তবুও দুটো ফুল তুমি পাবে, সেটাতে তোমার এত খুশি হবে, হুম মানে বলে বোঝানো না, এই হচ্ছে ব্যাপার। তো এটাই এটাই বলবো যে ছোটবেলার এই কথাগুলো মনে রেখে, যে যখন মায়েরা বলতেন যে অন্যের খাতার দিকে দেখলে কিন্তু নিজের খাতাটা ফাঁকাই পড়ে থাকবে, আসলেও আমাদের জীবনটাও তাই। আমরা যদি জীবনে মানে অর্ধেকটা সময় উম অন্যের দিকেই দেখে কাটিয়ে দিই, নিজের জীবনের খাতা কিন্তু ফাঁকাই পড়ে থাকবে। হ্যাঁ, সেটা মানে ফিল ফিল আপ করতে পারবো না, পুরোটা পূর্ণ হবে না। আমরা যে কর্ম করতে এসেছি সেটা কিন্তু পূর্ণ হবে না। কাজেই আমাকে আমার দিকটা দেখতে হবে, বলতে আমি কি কর্ম করতে এই জগতে এসেছি, এই জগতে এসেছি। আমরা এই এই কদিন আগে শক্তি রূপিণী, হ্যাঁ, এই যে বিষয়টা, আজকে তো এমনি শ্রী শ্রী প্রভু রাম ঠাকুরের মানে শ্রী শ্রী রামচন্দ্রের জন্ম মানে প্রতিষ্ঠা দিবস হচ্ছে অযোধ্যাতে। এই যে একটা চাওয়া পাওয়া কত কিছু ব্যাপার, তো কত মানুষ সেখানে গেছে, কত কিছু প্রার্থনা করবে, কিন্তু আমরা কি প্রার্থনা করব যে ঈশ্বর তুমি পৃথিবীতে এসেছো, আমাদের মন থেকে বিষটাকে তুলে ফেলে দাও। হ্যাঁ, তুমি মানে যত মানে হাতে যে তোমার স্বর তীর আছে তা দিয়ে অশুভ শক্তির ধ্বংস করো, এটাই তো চাইবো। আমাদের প্রার্থনা এটা হবে, এটা হওয়া উচিত যে সমস্ত অশুভ শক্তির ধ্বংস করো। আমাদের প্রত্যেকের মনে যদি কোনো বিষ থাকে, কোনো খারাপ থাকে, কোনো কালিমা থাকে, সেইগুলোকে তোমার ওই তীর দ্বারা তুমি ধ্বংস করো। প্রত্যেক ঈশ্বরের হাতে কিন্তু একটা করে অস্ত্র আছে, সেই অস্ত্র দ্বারা সে অশুভ শক্তির বিনাশ করে, তাই তো? তো আমার মনে হয় দিদিভাই হয়তো এরকমই কিছু বলতে চেয়েছেন, কেন দিদিভাই মানে এক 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 সময় দেয় খুব হালকা বিষয়, যাতে আমাদের মনটা হালকা থাকে, আর এক এক সময় দেয় ভীষণ ভারী বিষয়। তো আমি যখনই দিদিভাই বিষয় দেয় আমি বারবারই বলি, তখন একটু ভেবে চিনতে বলি। তো প্রত্যেক দিন আমি সন্ধেবেলায় বেশি বলবার চেষ্টা করি, না হলে দুপুরবেলা, এই দুটোই আমার বলবার সময়। তো আজকে সন্ধে হয়ে গেল বলতে বলতে। তো এটাই আমি আবারও বলি, একটুখানি বলে রাখি যে ছেলেটা ক্লাস টেনে হয়ে গেছে, তো ওর মানে মেসেজ আসে বা এ আসে, হয়তো আমি প্রত্যেকদিন দিতেও পারবো না। আর আরেকটাও কথা বলেছি যে আমার সরস্বতী ঠাকুরের কাজ প্রায় স্টার্ট, হয়তো অর্ধেক দিন আমায় দোকানে গিয়ে বসে থাকতে হবে বলে আমি পারি না। দোকানে পুরো তো খোলা, দোকানটা চারপাশটা খোলা, পিছনটা গার্ড, এবার চারিদিক দিয়ে লোক আমায় দেখতে পাবে আর আমি ওইভাবে <laughs> বলতে পারবো না। তো আমার বলা হয়তো প্রত্যেকদিন এখন হয়তো আমার একটু আবার বাধা বিঘ্ন হবে, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো এটাই বলার ছিল যে সবসময় নিজের দিকে দেখো, আর প্রার্থনা করব শুধু এটাই যে ঈশ্বর সকলের মঙ্গল করুক, আর যে তোমার যে হাতের অস্ত্র আছে তা দিয়ে তুমি অশুভ শক্তির নাশ করে প্রত্যেকের মনে যাতে শুভ চিন্তার উদয় হয় সেটাই তুমি আমাদের আশীর্বাদ করো, যেন আমরা প্রত্যেকে প্রত্যেকের ভালো চাইতে পারি, আমরা যেন কখনো কারোর খারাপ না চাই। তবে কি বলতো, ওই যে অন্যের দিকে তাকালে যেমন নিজের খাতাটা ফাঁকা পড়ে থাকে, তেমন অন্যের খারাপ চাইলেও নিজের কিন্তু খারাপই হয়, সেটা নিজেরটাও ভালো হয় না, এটাই হচ্ছে ব্যাপার। তো চললাম, আজকে ছিল এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশি থেকো, আনন্দে থেকো।